আমাদের বাংলাদেশ বর্তমানে 70% মানুষ দুর্নীতির শিকার। প্রতিটি সেক্টরে মানুষ দুর্নীতির শিকার হয়। 2024 সালের টিআইবি এর তথ্য অনুসারে সারা বিশ্বের মধ্যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত যত দেশ আছে, এর মধ্যে বাংলাদেশ হয়েছে 14তম। আমরা এমন এক দেশে বসবাস করি, প্রতিটি জায়গায় দুর্নীতি, আমরা দুর্নীতির শিকার হই। সেবা খাতে দুর্নীতির শিকার হয় মানুষ, 66% মানুষ দুর্নীতির শিকার হয়। স্বাস্থ্য খাতে মানুষ দুর্নীতির শিকার হয় 72%। পাসপোর্ট সেবায় মানুষ দুর্নীতির শিকার হয় 75%। এবং যেখানে মানুষ দুর্নীতি থেকে বাঁচার জন্য যেই জায়গা সবচেয়ে ভরসার জায়গা, বিচার বিভাগ, এই বিচার বিভাগ বাংলাদেশের মধ্যে দুর্নীতির প্রথম স্থান অর্জন করছে। কউক্কা নাউজুবিল্লাহ। বাংলাদেশ শান্তি শৃঙ্খলার জন্য যেই পুলিশ নিয়োজিত আছে, এই পুলিশের মাধ্যমে পুলিশকে সুদ ঘুষ দিতে গিয়া মানুষ দুর্নীতির শিকার হয় 87% মানুষ। তাহলে প্রতিটি সেক্টরে দুর্নীতি আছে না নাই? প্রতিটি সেক্টরে দুর্নীতি। আমরা সবাই জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাই জাতির মেরুদণ্ড, কই না? তো এই যে সেক্টরগুলাতে সরকারের প্রধান থেকে একবারে মেম্বার পর্যন্ত যারাও এই শান্তি শৃঙ্খলার মধ্যে দায়িত্ব কর্মরত আছেন, চিকিৎসক বলেন, army, RAB, police, answer. দেশ স্বাধীন হইছে 1971 সালো, 1971 সালো বাংলাদেশ স্বাধীন হইছে। এর আগে এই বাংলাদেশে লুটপাট করছে, আমরার উপরে নির্যাতন চালাইছে, লাখ লাখ মা বোনদের ইজ্জত নষ্ট করছে, লাখ লাখ মানুষরে নির্যাতন করা হইছে। কেডা করছে? ইংরেজরা, ঠিক না নি? ইংরেজরা, এরপরে পাকিস্তানিরা, পাকিস্তান হাদার বাহিনীরা আমরারে নির্যাতন করছে, আমরারে লুটপাট করছে। এখন স্বাধীনতার 1971 সাল থাকি এখন 2025 সাল, 2025 সাল, স্বাধীনতা রইছে 54 বছর। কত বছর? 54 বছর। এই 54 বছরে বাংলাদেশ সরকার যারা হইছে, বাংলাদেশ যারা শাসন করতেছে, এরা ইংরেজ, পাকিস্তান না আমরা বাংলাদেশি? বাংলাদেশি না নি? আমরা সবাই বাংলাদেশি। রাষ্ট্রপতি বাংলাদেশি, প্রধানমন্ত্রী বাংলাদেশি, মন্ত্রী, মিনিস্টার যারা আছে এরা বাংলাদেশি।
MP, chairman, vice chairman, member, police, army, RAB, যে আমরা জনগণের টাকা দিয়া যখন সরকারি বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস বানানো হয়, ব্রিজ বানানো হয়, দেখা যায় রডের পরিবর্তে বাঁশ দেওয়া হয়, দেওয়া হয়নি? এই দুর্নীতি, প্রতিটি সেক্টরে দুর্নীতি আছে। এই দুর্নীতি কিসের জন্য? দুর্নীতি একমাত্র হইল আমরা আমাদের আল্লাহ এবং রসুলের পথ থেকে আমরা সরে গিয়েছি। ইসলামী শিক্ষা আমাদের মধ্যে নাই, সুশিক্ষা, ইসলামী শিক্ষা, মানবতা, নৈতিক শিক্ষা আমাদের মধ্যে নাই, মানুষত্ব, মূল্যবোধ, এই মূল্যবোধ আমাদের মধ্যে নাই, যার কারণে মানুষ এই দুর্নীতি করে। যারা দুর্নীতি করে এরা মনে করে যে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও আর আনন্দ ফুর্তি করো। ওটা নাউজুবিল্লাহ। একজন মুসলমান যে আল্লাহ বিশ্বাসী, রসুল বিশ্বাসী, আখিরাত বিশ্বাসী, সে কোনোদিন এই দুনিয়ার আনন্দ ফুর্তির মধ্যে শুধুমাত্র মানুষের উপরে নির্যাতন, যারে ইচ্ছা তারে বাঁশ দেওয়া, যারে ইচ্ছা তারে তার উপরে জুলুম নির্যাতন করা, এরা কোনো যে মুসলমান যার ভিতরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে, সে এই জিনিসে বিশ্বাসী নাই। বরং আমরা বলবো, দুনিয়াটা মস্ত ছোট, খাও দাও আর আল্লাহ আল্লাহ করো। সুবহান। এই জন্য এই দুর্নীতি সম্পর্কে, মানুষের উপরে জুলুম নির্যাতন সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে কি বলেছে? 25 নম্বর পারা, 6 নম্বর পৃষ্ঠা, 42 নম্বর সূরা, সূরা শুরার 42 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন, إنما السبيل على الذين يظلمون الناس ويبغون في الأرض بغير الحق। আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার জমিনে যারা মানুষের উপরে অত্যাচার করে, সন্ত্রাসী করে, মারামারি বিদ্রোহ করে, দুনিয়ার জমিনে যারা শান্তি শৃঙ্খলা যারা নষ্ট করে, আল্লাহ তাআলা বলতেছেন, أولئك لهم عذاب أليم। পরকালে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। পরকালে তাদের জন্য কি রয়েছে? কঠিন শাস্তি। এই দুনিয়ার জমিনে যারা মানুষের উপরে জুলুম নির্যাতন করে, অন্যায়ভাবে মানুষকে কষ্ট দেয়, দুনিয়ার শান্তি শৃঙ্খলা যারা নষ্ট করে, চাঁদাবাজি করে, বিদ্রোহ করে, মারামারি করে, তাদের জন্য আল্লাহ তাআলা পরকালে আযাবের ভয় ভীতি প্রদর্শন করেছেন। 12 নম্বর পারা, 13 নম্বর পৃষ্ঠা, 11 নম্বর সূরা হুদের 113 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন, ولا تركنوا إلى الذين ظلموا فتمسكم النار وما لكم من دون الله من أولياء ثم لا تنصرون। আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার জমিনে যারা জুলুমি করে, জালিমি করে, এই ধরনের মানুষদেরকে যারা সাপোর্ট করবে, যারা সহযোগিতা করবে, যারা জুলুমবাজ, যারা মানুষের উপরে অন্যায় অত্যাচার করে, এদেরকে যারা সাপোর্ট করবে, এদের সাথে যারা বন্ধুত্ব সম্পর্ক রাখবে, এদের সঙ্গে যারা থাকবে, এদের সঙ্গী সাথী যারা হইবে, আল্লাহ তাআলা বলতেছেন কোরআন শরীফের মধ্যে তাদের জন্য তিনটা বিপদ আছে পরকালে। নম্বর আল্লাহ তাআলা বলতেছেন, ফাতামাসসাকুমুন নার, যারা জালেমদেরকে সহযোগিতা করে তাদের এক নম্বর বিপদ হলো অবশ্যই তাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করবে। আমরা যদি জালেমদেরকে সাহায্য সহযোগিতা করি, তাদের পক্ষ হই, তাদের সঙ্গী হই, তাহলে তারা তো জাহান্নামী, আমরাও জাহান্নামে যেতে হবে। শুধুমাত্র জালিমি না করিয়া জালেমদের সঙ্গী হইলে, জালেমকে বন্ধু বানাইলে, জালেমকে সাহায্য সহযোগিতা করলে এক নম্বর বিপদ জাহান্নামে যেতে হবে, জাহান্নামের আগুন আমাদেরকে গ্রাস করবে। দুই নম্বরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া, পরকালে তাদের কোনো বন্ধু পাবে না। যারা জালেমদেরকে সাহায্য করবে তাদের কোনো বন্ধু পরকালে থাকবে না। তিন নম্বর আল্লাহ তাআলা বলতেছেন, সুম্মা লা তুনসারুন, পরকালে তাদের কোনো সাহায্যকারী থাকবে না। তাহলে জালেমদেরকে যদি আমরা সাহায্য সহযোগিতা করি, পরকালে আমাদের বিপদ কয়টা? তিনটা। এক নম্বর, পরকালে জাহান্নামে যেতে হবে, জাহান্নামের আগুন স্পর্শ করতে হবে। দুই নম্বর বিপদ হলো আমাদের কোনো বন্ধু থাকবে না পরকালে। তিন নম্বর বিপদ হলো কোনো সাহায্যকারী থাকবে না। এই জন্য এই জুলুমবাজ থেকে আমরা হেফাজত থাকতাম এবং যারা জালিমি করে এদের সঙ্গী সাথী আমরা হইতাম না, এদেরকে আমরা সাপোর্ট করতাম না। এজন্য আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, সহিহ মুসলিমের 2578 নম্বর হাদিস, হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলতেছেন, ইত্তাকুজ যুলমা ফাইন্নাজ যুলুমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলতেছেন, ইত্তাকুজ জুলমা, হে আমার উম্মতেরা, জুলুমের ব্যাপারে তোমরা সাবধান, জুলুমের ব্যাপারে তোমরা সাবধান হও, জুলুমবাজিকে তোমরা ভয় করো, জুলুম থেকে তোমরা হেফাজত থাকো, মানুষের উপরে অন্যায়ভাবে তোমরা জুলুম করো না। ফাইন্নাজ জুলুমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কারণ কিয়ামতের দিন এই জুলুম তোমার জন্য অন্ধকার হয়ে আসবে, তোমার জন্য বিপদ হয়ে আসবে। এজন্য আল্লাহ রাসূল নিষেধ করেছেন আমরা যেন মানুষদের উপরে জুলুম না করি, অত্যাচার না করি। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলতেছেন, 13 নম্বর পারা, 19 নম্বর পৃষ্ঠা, 14 নম্বর সূরা, সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। আল্লাহ তাআলা বলতেছেন, হে আমার বান্দারা, যারা দুনিয়ার জমিনে জুলুমবাজি করে, মানুষের উপরে অত্যাচার করে, তাদেরকে যখন আল্লাহ তাআলা পাকড়াও করেন না, আমরা মনে করি যে আল্লাহ তাআলা মনে হয় তাদের জুলুমবাজি দেখতেছেন না, আমরা মনে করি। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। ও বান্দারা, তোমরা খবরদার, জালেমদের জুলুম সম্পর্কে তোমরা মনে করো না আমি আল্লাহ তাআলা উদাসীন। আমি উদাসীন না, আমি আল্লাহ তাআলা দেখতেছি। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি জালেমদেরকে আমি সুযোগ দেই, ছাড় দেই, ছেড়ে দেই না, আমি সুযোগ দেই। তারা তাদের এই জুলুমবাজির সীমা যেন তারা অতিক্রম করে, এবং যখন আল্লাহ তাআলার ফয়সালা হয়ে যাবে, যখন আল্লাহ তাআলার আযাব তাদেরকে গ্রাস করবে, তখন আর তাদের আর বাঁচার কোনো পথ নাই। এই জন্য ভাই, জুলুমবাজি থাকি আমরা হেফাজত থাকতাম, মানুষের উপরে অন্যায়ভাবে আর আমরা জুলুম করতাম না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, সহিহ মুসলিমের 2865 নম্বর হাদিস, হযরত ইয়াজ ইবনে হিমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, وإن الله أوحى إلي أن تواضعوا حتى يفخر أحد على أحد ولا يبغي أحد على أحد। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলতেছেন, আল্লাহ তাআলা আমার কাছে ওহী প্রেরণ করেছেন এই জন্য যে তোমরা নম্র ভদ্র হবে। হে আমার উম্মতেরা, তোমরা নম্র ভদ্র হবে, সব সময় তোমরা নম্র ভদ্র নরম থাকবে। আবার আল্লাহ তাআলা আমার উপরে এই সম্পর্কেও ওহী দিয়েছেন তোমাদেরকে সাবধান করার জন্য।
তোমরা যেন অন্য কোনো মানুষের উপরে তোমরা জুলুম না করো। এই জন্য আল্লাহ তাআলা আমাকে ওহী প্রেরণ করেছে। সহিহ মুসলিমের হাদিস, 2577 নম্বর হাদিস। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলতেছেন, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, يا عبادي إني حرمت الظلم على نفسي وجعلته بينكم محرما فلا تظالموا। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছেন, হে আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে হারাম করে দিয়েছি একটা জিনিস, সেটা হলো মানুষের উপরে জুলুম করা, মানুষকে অন্যায়ভাবে অত্যাচার করা, এটা তোমাদের জন্য হারাম করে দিয়েছি। এই জন্য তোমরা একে অন্যের উপরে অন্যায়ভাবে জুলুমবাজি তোমরা করো না। মানুষের উপরে জুলুম করা হালাল না হারাম? হারাম। সহিহ মুসলিমের হাদিস, হযরত হিশাম ইবনে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, إن الله يعذب الذين يعذبون الناس في الدنيا। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, দুনিয়ার জমিনে যারা মানুষের উপরে অন্যায়ভাবে জুলুম করে, মানুষকে আযাব দেয়, মানুষের উপরে যে আক্রমণ করে, মানুষকে কষ্ট দেয়, আল্লাহ তাআলা পরকালে ওই বান্দাকে আযাব দিবেন, শাস্তি দিবেন। দুনিয়াত যদি আমরা কোনো মানুষরে বিনা কারণে কষ্ট দেই বা আযাব দেই, তার মনে আঘাত দেই, তাকে কষ্ট দেই বা তার উপরে অত্যাচার করি, এই জন্য পরকালে এই আযাবের আযাব আমরা ভোগ করতে হবে। সুনান আবু দাউদের হাদিস, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে বলেন, ما من ذنب أجدر أن يعجل الله لصاحبه العقوبة في الدنيا مع ما يدخر له في الآخرة من البغي وقطيعة الرحم। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলতেছেন যে দুইটা গুনাহ আল্লাহ তাআলা মাফ করেন না, দুইটা গুনাহ বড় মারাত্মক গুনাহ। এই দুইটা গুনার আযাব আল্লাহ তাআলা দুনিয়াতেও দেন, আবার আখিরাতেও দেন। দুইটা গুনাহ, এই দুইটা গুনার মধ্যে 1 নম্বর গুনাহ হইল, কোনো মানুষ যদি মানুষের উপরে জুলুমবাজি করে, মানুষের উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, এই অত্যাচার আল্লাহ তাআলা সহ্য করতে পারেন না। এই জন্য দুনিয়াতেও আযাব দেন, আখিরাতেও আযাব আছে তার জন্য। 2 নম্বর গুনাহ, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করা। আত্মীয়তার বন্ধন যদি আপনি ছিন্ন করেন, ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু এই যে বন্ধন যদি আপনি নষ্ট করেন বা কোনো কারণে দ্বন্দ্ব হইয়া আপনি যদি এই সম্পর্ক বিচ্ছিন্ন করেন, যে কোনো সম্পর্ক আপনি বিচ্ছিন্ন করেন, তাহলে এর জন্য দুনিয়াতেও আপনি আযাব ভোগ করতে হবে, পরকালেও আপনি আযাব ভোগ করতে হবে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম সম্পর্কে হাদিসের মধ্যে বলতেছেন, সহিহ মুসলিমের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, ثم ذكر رسول الله صلى الله عليه وسلم الرجل يطيل السفر أشعث أغبر। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে একজন মুসাফির, সে মরুভূমির মধ্যে সে দৌড়াইতেছে, হঠাৎ সে যখন ক্লান্ত হয়ে গেল, তখন সে আল্লাহ তাআলার কাছে আরজি করতেছে, ইয়ামুদ্দুহু ইয়াদাইহি ইলাস সামাই, ইয়া রব্বি, ইয়া রব্বি। সে যখন ক্লান্ত হয়ে গেছে, আল্লাহ তাআলাকে ডাকতেছে, ইয়া রব্বি, ইয়া রব্বি। সে তার ক্লান্তির জন্য, তার মনের মধ্যে সান্ত্বনার জন্য আল্লাহ তাআলাকে ডাকতেছে। অথচ আল্লাহ রসুল বলতেছেন, ওয়া মাতআমুহু হারামুন, ওয়া মাশরাবুহু হারামুন, ওয়া মালবাসুহু হারামুন, ওয়া গুযিয়া বিল হারামি ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলতেছেন, সে যা খায় তা হারাম। সে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ আমারে সাহায্য করো, আল্লাহ আমারে শান্তি দেও। অথচ সে যা খায় হারাম খায়, সে যা পান করে তাও হারাম, সে যা পরিধান করে তাও হারাম, তার পুরা জীবনটাই হারাম। আল্লাহ রসুল বলতেছেন, এই হারামখোরের দোয়া আল্লাহর দরবারে কিভাবে কবুল হবে? কবুল হবে না। হারাম, যারা হারাম খায়, হারাম খায়, হারাম পরিধান করে, আর দুনিয়াটা পুরোটাই হারাম, যার পুরা জিন্দেগি হারাম, তার দোয়া, তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য হারাম থেকে আমরা বাঁচতে হবে। তাবারানি শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন, কুল্লু লাহমিন নাবাতা মিন সুহতিন ফান্নারু আউলা বিহি। যেই শরীর হারাম খাদ্য দ্বারা গঠিত হয়, যেই শরীর হারাম দ্বারা গঠিত হয়, আল্লাহ রসুল বলতেছেন, এই শরীরের উপযুক্ত স্থান হলো জাহান্নাম। এই জন্য হারাম থেকে বাঁচতে হবে। হারাম, কোনো মানুষের হক যদি আমি নষ্ট করি, আমি আত্মসাৎ করি, আমার 1000 টাকার মধ্যে আরো 100 টাকা যদি হারাম ঢুকাইলাই, তাহলে আমার সমস্ত খানি এই হারাম হয়ে গেল। এই জন্য এই হারাম থেকে আমরা বাঁচতে হবে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা। আল্লাহ তাআলা বলতেছেন, হে আমার বান্দারা, তোমরা অন্যায়ভাবে কোনো মানুষের সম্পদ, কোনো মানুষের ধন সম্পদ তোমরা আত্মসাৎ করো না, কোনো মানুষের ধন সম্পদ তোমরা অন্যায়ভাবে ভোগ করো না, কোনো মানুষের ধন সম্পদ তোমরা আগ্রাসন করো না। وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون। আর কোনো মানুষের ধন সম্পদ তোমরা ভোগ করার জন্য কোনো বিচারককে তোমরা ঘুষ দিও না। খবরদার, জানিয়া শুনিয়া তোমরা তাদের পক্ষে বিচার পাওয়ার জন্য বা কোনো জায়গা জমি কোনো জিনিস দখল করার জন্য কোনো বিচারককে তোমরা ঘুষ দিও না। আল্লাহ তাআলা নিষেধ করেছেন, এটা হারাম, অন্য মানুষের জায়গা জমি দখল করা। 1 বিঘা জায়গা যদি আপনি অন্য মানুষের দখল অন্যায়ভাবে, আল্লাহ রাসূল দুনিয়ার ফিতনা ফাসাদ সৃষ্টি করা। ফিতনাটা কি? সমস্ত প্রকার ফিতনা থাকি আমরা বাঁচতাম। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলতেছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। ফিতনা হলো সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট, এমনকি হত্যার চাইতে আরো জঘন্যতম অপরাধ। কোরআন শরীফের মধ্যে দুই জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। আরো জায়গায় বলেছেন, আল ফিতনাতু আকবারু মিনাল কাতল। ফিতনা ফাসাদ, সন্ত্রাসী, এগুলা হত্যার চাইতে আরো জঘন্যতম অপরাধ, পাপ।